আজকে আমরা দেখব কিভাবে কম্পিউটার বা ওয়েব থেকে নেটফি আইএসপি বিলিং সফটওয়্যারের ম্যানেজার প্যানেল ব্যবহার করা যায়। চলুন শুরু করা যাক। এখানে আপনার ম্যানেজার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে আমরা আমাদের ডেমো আইডি ব্যবহার করছি। প্রথমে আমরা টপ বার লক্ষ্য করব। এখানে আপনার ম্যানেজারের নাম লেখা থাকবে। এখানে আপনার ম্যানেজারের প্রোফাইল আপনি চেক করতে পারেন বা প্রোফাইল পরিবর্তন করতে পারেন এবং পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। প্রোফাইলের নিচে লগ আউট অপশনটি পেয়ে যাবেন। প্রোফাইল নেমের পাশে আপনি বাংলা বা ইংলিশ ট্রান্সলেটের বাটন পেয়ে যাবেন। এই বাটনের পাশে আপনি ডে এবং নাইট মোডের একটি বাটন পেয়ে যাবেন। তার পাশে থাকবে ব্যালেন্স। এই ব্যালেন্স অর্থ বোঝানো হচ্ছে আপনার ম্যানেজারের কাছে এখন কত টাকা আছে। এখন আমরা চলে যাব ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসলে আমরা বাম পাশে দেখতে পারবো সম্ভাব্য। এখানে সম্ভাব্যের অর্থ হচ্ছে আপনার সকল গ্রাহকের কাছ থেকে কত টাকা উঠতে পারে সেই পরিমাণটি, এবং ডান পাশে দেওয়া আছে কালেকশন, এখন পর্যন্ত কত টাকা কালেকশন হয়েছে সেই পরিমাণটি এখানে দেওয়া আছে, এবং মাঝখানে কত পার্সেন্ট কালেকশন হয়েছে সেই পার্সেন্টেজটি দেওয়া আছে। এটার নিচে আপনি মোট গ্রাহক, অ্যাক্টিভ গ্রাহক, পরিশোধ এবং মোট আদায়ের টাইলস দেখতে পারবেন। তার নিচে আপনি কালেকশন গ্রাফ দেখতে পারবেন, পরিমাণ এবং বিল ওয়াইজ। গ্রাফে কালেক্টর, বছর এবং মাস ওয়াইজ আপনি ফিল্টার পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডে পরে আসবো আমরা গ্রাহকে। গ্রাহকে ঢুকলে আমরা প্রথমে দেখতে পারবো পিপিপিওই। এখানে আপনার পিপিপিওই গ্রাহকের লিস্ট থাকবে। এখানে আপনি সকল area, sub area, status, payment, MikroTik, package, গ্রাহক এবং ডেট ফিল্টার পেয়ে যাবেন। গ্রাহকের থ্রি ডট অ্যাকশন বাটন থেকে আপনি প্রোফাইল দেখতে পারেন, রিচার্জ করতে পারেন, এডিট করতে পারেন, রিপোর্ট দেখতে পারেন এবং ডিলিট করতে পারেন গ্রাহক। এই বাটনটি থেকে নতুন গ্রাহক অ্যাড করতে পারেন। তার পাশের বাটনটি থেকে আপনি প্রিন্ট করতে পারেন এবং সর্বশেষ যে বাটনটি আছে এটি বিটিআরসি রিপোর্ট ডাউনলোড। পিপিপিওইর নিচে একটি পিপিপিওই গ্রাহক দেখতে পারবেন, তার নিচে স্ট্যাটিক গ্রাহক দেখতে পারবেন। স্ট্যাটিক গ্রাহকে পিপিপিওই গ্রাহকের ন্যায় ফিল্টারও পেয়ে যাবেন।
স্ট্যাটিকের নিচে আপনি অ্যাক্টিভ স্ট্যাটিক গ্রাহক দেখতে পারেন। এরপরে আসছি রিপোর্ট বাটনে। রিপোর্টের ভেতরে আপনি কালেকশন এবং ডিপোজিট রিপোর্ট পেয়ে যাবেন। কালেকশন রিপোর্ট বলতে আপনার কার কাছ থেকে কত টাকা কালেকশন করা হয়েছে সেই রিপোর্টটি এখান থেকে দেখতে পারবেন। এখানে আপনি এরিয়া, সাব এরিয়া, সকল কালেক্টর, ডেট বাই ডেট এবং বিল টাইপ ফিল্টার পেয়ে যাবেন। ডিপোজিট রিপোর্ট, আপনার কোন কালেক্টর কত টাকা ডিপোজিট করছে সেই রিপোর্টটি এখান থেকে পেয়ে যাবেন এবং আপনি ডিপোজিট গ্রহণ অথবা বাতিল করতে পারেন। এছাড়াও এখানে নর্মাল ডিপোজিট, ডিপোজিট রিপোর্ট এবং নিজ ডিপোজিট ফিল্টার পেয়ে যাবেন। এরপরে আসছি স্টাফ। এখান থেকে আপনি কালেক্টর ম্যানেজ করতে পারেন। এখান থেকে আপনি কালেক্টরের প্রোফাইল, কালেক্টর এডিট এবং কালেক্টরকে মেসেজ সেন্ড করতে পারেন। এরপরে আসছি মেসেজ অপশনে, বাল্ক এস এম এস। এখান থেকে আপনি সকল এরিয়া অথবা নির্দিষ্ট কোনো একটা এরিয়াতে বাল্ক এস এম এস পাঠাতে পারেন। বাল্ক এস এম এস পাঠানোর জন্য আপনি বিল ডেট শেষ হতে সকল গ্রাহক পেইড, আনপেইড, অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ অথবা এক্সপায়ার গ্রাহক বেছে নিতে পারেন এবং মেসেজ পাঠানোর জন্য তার পাশে সুন্দর টেমপ্লেট দেওয়া থাকবে। এই টেমপ্লেটগুলো আপনি ক্লিক করলে অ্যাক্টিভ হয়ে যাবে এবং এক্সট্রা কোনো মেসেজ লেখার প্রয়োজন পড়লে এখানে লিখতে পারেন। দেখুন, এখানে একটি মেসেজের প্রিভিউ সেট হয়ে গেছে এবং আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এস এম এস এ কতটি অক্ষর যাচ্ছে এবং কতটি এস এম এস ব্যবহার হচ্ছে। এখান থেকে সেন্ড এস এম এস এ click করলে আপনার এস এম এস সেন্ড হয়ে যাবে। ওপরের এই বাটনটি থেকে আপনি এস এম এস ব্যালেন্স দেখতে পারেন। এস এম এস এর নিচে আসছি অ্যাকাউন্টস, খরচ। এখান থেকে আপনি খরচের হিসাব করতে পারেন। এখান থেকে খরচের খাত অ্যাড করতে পারেন। এখানে আপনি খরচের হিসাবগুলো তুলতে পারেন। খরচের নিচে আছে ইনভয়েস। এখান থেকে আপনি নেটফি আইএসপি বিলিং সফটওয়্যারের বিভিন্ন চার্জ পে করতে পারেন। এভাবে নেটফি আইএসপি বিলিং সফটওয়্যারের ম্যানেজার প্যানেল ইউজ করতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।